তিনি আরেকটু সামনে বেড়ে বললেন, হে রাখাল, ঠিক আছে তুমি দিবা না, তাহলে এই বনের মধ্যে এই মরুভূমির পাশে কেউ তো নাই, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, এর দ্বারা তুমিও লাভবান হবে, আমিও উপকৃত হব, আমার প্রয়োজন পুরা হয়ে যাবে। একটা ছাগলের বিক্রির টাকা তুমি পাবে, এটা দিয়ে তোমারও প্রয়োজন পুরা হবে, তুমিও লাভবান হবে। তখন ওই রাখাল রাগান্বিত হয়ে গেছেন। রাখাল রাগান্বিত অবস্থায় বলতেছেন, আরে বেকুফ, আরে গর্দভ, তুমি কোথায় থেকে এসেছ? আমি একটা ছাগল বিক্রি করে দিব, এখানে কেউ দেখবে না, এটা তো ঠিক আছে, কিন্তু আমি যে তোমাকে ছাগল বিক্রি করে দিব, তুমি যে বললে যদি ছাগল মালিক খোঁজে তাহলে তুমি বলবে যে কোনো বাঘ সিংহ খেয়ে ফেলেছে, বনের পশু খেয়ে ফেলেছে, এই কথা বলে তুমি পার পেয়ে যাবে। কিন্তু আমি যে ছাগল তোমার কাছে বিক্রি করে দিয়েছি, এই কথা একজন জানেন, তিনি কে? আল্লাহ তাআলা তো সব দেখেন, আল্লাহ তাআলা তো সব জানেন। কাল কিয়ামতের দিন যখন আমার বিচার হবে তখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কিভাবে পার পাবো, এটা তুমি আমাকে বলে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের এই জবাব পাওয়ার পরে এত খুশি হয়েছেন যে আমার আর কিছু পাওয়ার নাই, যে এখনো পর্যন্ত আল্লাহর জমিনে একটা রাখালের মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় এই পরিমাণ আছে যে রাখাল সে আল্লাহর ভয়ে সে এই কাজ থেকে বিরত থাকা তার জন্য সম্ভব হয়েছে। ওইখানে তো কেউ ছিল না, মালিকও তো জানতো না। কি করতো আমাদের দেশের রাখাল যারা, তারা এখন কি করে, পারলে দেশই বিক্রি করে দেয়, ঠিক কিনা? তারা পারলে কি করে, দেশই বিক্রি করে দেয়। যে যেই দিক দিয়া পারে সেদিক দিয়ে লুট তো রাজ চালায়, যে যেই দিক দিয়ে ক্ষমতা পাইছে ওই দিক দিয়ে তার কি চলে, তার নিমক হারামি চলে। তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, ইনসাফ থাকতো যে আমি যে দায়িত্ব প্রাপ্ত হয়েছি, আমার উপর যাদের হক রয়েছে, আমি এগুলো তাদের হক আমি কিভাবে নষ্ট করব। দেশের সম্পদ আমি কিভাবে লুণ্ঠন করব। এজন্য ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরের আরেকটা ঘটনা কিতাবের মধ্যে এসেছে। সাইয়েদনা ওমর তাআলা আনহু তার শাসন আমলে রাত্রিবেলা তিনি ঘোরাফেরা করে করে তার কওমের খবর নিতেন, তার রাজ্যে কারা কষ্টে আছে, কারা অসুবিধায় আছে, কেউ কোনো বিশৃঙ্খলা করে কিনা, এটা ঘুরে ঘুরে দেখতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুরতেছেন, রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছেন, এক বাড়ির পাশ দিয়ে দেখতেছেন মা আর মেয়ের কথোপকথন হচ্ছে, মা আর মেয়ে কি যেন বলছে। তিনি এত রাতে কেন তারা জাগনা, কি কথা বলে, এটা শোনার জন্য দাঁড়িয়ে গেছেন। দাঁড়ানোর পরে দেখতেছেন মা বলতেছে, দুধ তো দোহন করেছ, দুধ তো অল্প, এই দুধ দিয়ে আমরা তো বেশি টাকা পাবো না, দুধ বিক্রি করে এক কাজ করো, দুধের মধ্যে কিছু পানি দিয়ে দাও। কি করো? দুধের মধ্যে কিছু পানি দিয়ে দাও, দুধটা একটু বেশি হবে, আমরা বেশি টাকা পাবো। এই কথা বলার পরে ওই মেয়ে বলতেছে, খবরদার মা, এই কাজ করা যাবে না। কেন করা যাবে না? ওমর আইন করেছেন, যদি কেউ কাউকে জানে ব্যবসায় ভেজাল করেছে, যদি কেউ ব্যবসায় কাউকে ঠকায়, ব্যবসায় ওজনে কম দেয়, ব্যবসায় দুধের মধ্যে পানি, পানির মধ্যে দুধ মিশায়, তাহলে তার আর রক্ষা নাই। এখন এক ব্যক্তি আসছে, আইসা বলতেছে যে তুমি কি দুধের মধ্যে পানি মিশাইছো নাকি? বলতেছে না, আমি দুধের মধ্যে তো পানি মিশাই নাই, পানির মধ্যে দুধ মিশাইছি। কি করছি? আগেই বালতির মধ্যে পানি ছিল, ওর মধ্যে দুধ দহন করে নিয়ে আইছি। এখন আর পানির দুধের মধ্যে পানি মিশাইতে হয় না, পানির মধ্যে দুধ মিশাই কি করা যায়? বিক্রি করা যায়। তো ব্যবসায় ভেজাল, এখন কি পরিমাণে ব্যবসায় ভেজাল, মানুষকে কি খাওয়াবে, এক একটা কোম্পানি ব্যবসায়ী তারা কি পরিমাণ ভেজাল করতেছে, মানুষ বাঁচবে কি মরবে এটা তার চিন্তা নাই, এটা তার কোনো ভয় নাই। বড় বড় রেস্টুরেন্ট, খুব নামি দামি রেস্টুরেন্টগুলো মাঝে মধ্যে দেখবেন বিভিন্ন সংবাদে, বিভিন্ন খবরের মধ্যে, তারা কি করে, তারা যে যখন অভিযান চালায় তখন তাদের মধ্যে দেখা যায় যে ঘোড়ার গোস্ত বিক্রি করতেছে, কুকুর কাইটা খাওয়াই দিতেছে। কি করতেছে? কুকুর খাওয়াই দিতেছে। বড় বড় সুলতান ডাইং, পুরান ঢাকার নামি দামি এক বিরিয়ানির দোকান, সেখানেও ভেজাল।
তো ব্যবসা তারা কি করতেছে মানুষকে, আর এরকম কিছু ব্যবসায়ী আছে যারা কি করতেছে, বিভিন্ন পণ্য তারা নিজেরা উৎপাদন করতেছে, সেখানে এমন ভেজাল জিনিস দিচ্ছে যেগুলো মানুষ খেলে বাঁচবে না মরবে তার কোনো তোয়াক্কা নেই, তার কোনো ঠিক নাই। যদি এই ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকতো যে আমি কোটি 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 টাকা কামাই করে এই টাকা দিয়ে আমি কি করব, এই টাকা কার জন্য রেখে যাব, কে খাবে, একটা মানুষ কত আর খাইতে পারে, কত ভোগ করতে পারে, কতটুকু সে নিজে ব্যবহার করতে পারে, তো এটি সব রেখে যেতে হইব। কিন্তু তারপরও কি নাই, তার মধ্যে এতটুকু ভয় নাই যে আমি তো সব রাইখেই যাবো, আমার নাতিপুতি এরাই তো এগুলা খাবে, এরাই ভোগ করবে, এরা কি ভালো কাজে ব্যয় করবে না খারাপ কাজে ব্যয় করবে, তাদের জন্য আমি এত ভেজাল পণ্য বিক্রি করে মানুষের ক্ষতি করে নিজের জাহান্নাম কামাই করে দুনিয়া থেকে যাচ্ছি, এটা দিয়ে কতটুকু উপকার হবে। আজকে মানুষের মধ্যে সবচাইতে বড় যেই ঝামেলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদের থেকে ইবাদতের যোগ সুখ তাদের থেকে উঠে যাবে, ইবাদতের প্রতি মানুষের মনোযোগ থাকবে না। দেখবেন মসজিদে আসে মানুষ, আসলে তাদের অবস্থা কি, যে ওই যে আজকে একটা বাজে না জুমার দিন, ইমাম সাহেব কেন পাঁচ মিনিট বয়ান বেশি করছে, কিছু হারামি আছে, হারামি, এই হারামিরা কি করব এখানে এসা এগুলো নিয়ে গবেষণা করব। কিন্তু চায়ের আড্ডায়, মদের আড্ডায়, খেল তামাশায় সারাদিন ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, এটা নিয়ে ওর কোনো চিন্তা নাই, এটা নিয়ে কোনো ঘড়ির টাইম দেখা দেখি নাই। ইমাম সাহেব কেরাত লম্বা লইছে কেন, ইমাম সাহেব এত বড় কেরাত লয় নামাজের মধ্যে। ওই ব্যক্তির যদি ইমান মজবুত থাকতো তাহলে তো তার দিল চাইতো যে আরেকটু কোরআন শুনি, আমি তো নিজে কোরআন পড়তে পারি না, কোরআন তেলাওয়াত হচ্ছে, ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করছে, আমি নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতেছি, এর চাইতে ভালো কাজ তো আর হইতে পারে না। কিন্তু দেখবেন ওই চায়ের দোকানগুলাতে যায় কি করব, এত বড় লম্বা লয়, এত বড় লম্বা মুনাজাত লয়, মুনাজাত লওয়ার আর সময় নেই, জুমার দিন একটা মুনাজাত। আমার অনেকে বলে, আমি কোনো সময় এগুলা তোয়াক্কা করি না, কারণ ইমাম সাহেব সে তো ইমাম সাহেব, ইমাম সাহেবকে অর্ডার করার মতো হুজুর এতটা বাজে নামাজ পড়াইতে হইব, এই অধিকার কারো নাই। এই অধিকার কারো আছে? এই কথা বলেন আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইমাম, ইমামুল আম্বিয়া।
এরপরে আবু বকর সিদ্দিক, সৈয়দনা ওমর, উসমান, আলী, এরপরে ধারাবাহিকভাবে এই ইমামতির দায়িত্ব একজন একজন করে আজ পর্যন্ত চলে আসছে। ইমামতি কোনো সাধারণ বিষয় না, ইমামতি কোনো চারটিখানি বিষয় না যে সাধারণ একটা ইবাদত। আমি দাঁড়াচ্ছি মুসল্লিদের পুরা দায়িত্ব নিয়ে আল্লাহর সামনে। কার সামনে? এ কথা বলেন, কার সামনে? দুনিয়ার কোন রাজা বাদশার সামনে নাকি সমস্ত রাজার রাজা তিনি কে? আল্লাহর সামনে। আমি তোমার অর্ডারে আমি তোমার ইমামতিতে দাঁড়াবো, আমি কেরাত লম্বা পড়বো না ছোট পড়বো, আমি মোনাজাত আস্তে নিব না জোরে নিব, আমি মোনাজাত লম্বা নিব না খাটো নিব, এটা তোমার থেকে আমাকে শিখতে হবে। এ কথা বলেন, শিখতে হবে। আজকে তারা মনে করে কি ইমাম মানে গোলাম, ইমাম মানে কি গোলাম, আমার কথায় উঠতে হবে, আমার কথায় বসতে হবে। প্রত্যেকটা মসজিদের কমিটির সদস্যদের এই হালত। কমিটির দায়িত্বে আসলে তারা মনে করে যে একেবারে কি জানি হয়ে গেছে, কি জানি হয়ে গেছি। তারা অর্ডার করতে থাকে পঁচিশে, বিশে, পনেরোতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো, একজন ইমামের জন্য সুন্নাহ হলো সে তার মন মতো কামরা থেকে বের হয়ে এসে নামাজে দাঁড়াবে। এখানে আমাদের সিস্টেম ঠিক রাখার জন্য, নিজাম ঠিক রাখার জন্য একটা সময় নির্ধারিত থাকবে, নির্ধারিত আছে যে জোহরের নামাজ দেড়টা বাজে, মাগরিবের নামাজ পাঁচটা বিশে, আসরের নামাজ চারটা বাজে। এটা কেন? যেন মুসল্লিরা এসে কি করতে পারে, নামাজটা এতটা বাজে তারা যেন জানা থাকে, এজন্য তারা যেন এই সময় মতো উপস্থিত হতে পারে। কিন্তু ঠিক চারটার কাটায় কাটায় দাঁড়াইতে হবে, এটা কিন্তু কোনো ফরজও না, ওয়াজিবও না, সুন্নত না, মুস্তাহাবও না, মুবাহও না, এটা একটা নিয়ম বানানো, ঠিক কিনা? এ কথা বলে না, ঠিক কিনা? কিন্তু আমরা কি করি, আজকে মোনাজাত তো বহুত লম্বা লইছে, কি হয়েছে? আরে বেটা, তুই তো ইবাদত করতে আসিস নাই, তুই তো আইসস এখানে দেখাইতে। কি করতে আইসস? দেখাইতে আইসস। তাহলে তুই দেখানোই যদি হয় তুই আগে বাইরে চলে যা। একজন, আমি সেদিন জানাজার নামাজ পড়াইতে যাইতেছি, আমাকে বলতেছে, আমাকে বলতেছে হুজুর তাড়াতাড়ি করেন। কথা শুনেন কি বলতেছে, তাড়াতাড়ি করেন। আমি সাথে সাথে ধরছি, এই বেটা তাড়াতাড়ি করুন মানে জানামাজ জানাজার নামাজ তোমার পড়তে আইতে কইছে কেডা? জানাজার নামাজ তোমার উপর ফরজ? জানাজার নামাজ তো মুসল্লিরা ফরজে কেফায়া, কিছু মানুষ, এলাকার কিছু মানুষ আদায় করলেই তো জানাজার নামাজ আদায় হয়ে যাবে। তুমি আসছো কেন? তুমি যদি জানাজার দশটা মিনিট সময় দিতে না পারো জানাজার নামাজে, তাহলে তোমাকে জানাজার নামাজে আসতে বলছে কে?
কিন্তু আজকে দেখেন আমাদের ইবাদতের অবস্থা, মসজিদে আসার জন্য কোনো ঠেলাঠেলি নাই, মসজিদ থেকে বের হওয়ার জন্য ঠেলাঠেলি আছে না নাই? কিভাবে বাইর হবে, কত করে বের হবে? জুমার দিন সুন্নত, শেষে যে চার রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদায় কেফায়া, সুন্নতে মুআক্কাদা, এটা যে সুন্নত, এটা আদায় না করলে সে গুনাহগার হবে, এটাও সে জানে না, এটাও সে পড়ে না। শুধুই সারা সপ্তাহে দুই রাকাত নামাজ পড়ার জন্য আসে, কোন রকম আইসা খুতবাটা ধরে, যাক এই মসজিদে একটু বাইচা গেছে, ইমাম সাহেব তো একটু দেরিতে নামাজে দাঁড়ায়, এই জন্য অনেকে আইসা নামাজ ফৌত হয়ে যায় না। অন্য অন্য মসজিদে হলে তো তাও যেত গা। আমিও একটু দয়া করি যে মুসল্লিরা যেন আইসা নামাজটা পায়, জামাতটা ছুইটা না যাক, সপ্তাহে দুই দুই রাকাত তো নামাজ পড়বো, এতটুকু যেন পাওয়া যায়। তারপরও কি থাকে, অনেকের গবেষণা হয়, অনেকের মুখ কালো হয়ে যায়। অথচ আল্লাহর জন্য আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন কেন? খলাকাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। গাঞ্জা খাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করছে এ কথা বলে না, বিড়ি খাওয়ার জন্য, চায়ের দোকানে যায় ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়ার জন্য, এই যে সারাদিন এই কামলা দিয়া নিজের জিন্দিগিকে শেষ করে দেওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য করে নিজের জিন্দিগিকে শেষ করে দেওয়ার জন্য, এটাই কি সব? নাকি সংসার করে বিবি বাল বাচ্চা ফুটাইয়া, বাচ্চা তো আমাদের চাইতো মানুষের চাইতো বেশি, কুকুর ছাগল এরা বাচ্চা বেশি দেয়, ঠিক কিনা? একসাথে চারটা পাঁচটা করে বাচ্চা দেয়, এরকম প্রাণী আছে না? আছে না নাই? যদি বাচ্চা দেওয়ার জন্যই মানুষকে সৃষ্টি করতেন তাহলে বাচ্চা তো মানুষের চাইতে আরো বেশি দেওয়ার মতো আল্লাহ তাআলার সৃষ্টি রয়ে গেছে। আল্লাহ তাআলা যদি খাওয়ার জন্য মানুষকে সৃষ্টি করতেন, একটা হাতি কি পরিমাণ খায়, একটা হাতি কি পরিমাণ খাবার খায়, তো মানুষ কতটুকু খায়? তো খাওয়ার জন্য তো তাদেরকেই সৃষ্টি করার যথেষ্ট ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইছি, একেবারে অল্প সময়। যদি আখিরাত দিয়ে তুমি চিন্তা করো, আখিরাত দিয়ে হিসাব করো, তাহলে খামসিনা আলফাসানা, আরে আখিরাতের একটা দিনের সময় তো হবে পঞ্চাশ হাজার বছর, আর তোমার দুনিয়ার জিন্দিগি ষাট বছর। ওই সাথে তুমি এভারেজ করে দেখো তোমার কয়েক ঘন্টা সময় হয় কিনা দুনিয়ার জিন্দিগি। আমরা কি কখনো এই চিন্তা করে দেখেছি যে আমার দুনিয়ার জিন্দিগি কতটুকু সময়? কিন্তু অনন্ত অসীমকাল, ওই যে আখেরাত পঞ্চাশ হাজার বছর তো একটা দিন, আর অনন্ত অসীমকাল আমি কিভাবে পার করব, ওই জন্য কি পরিমাণ পুঁজি আমার থাকা দরকার, ঠিক কিনা? কি পরিমাণ পুঁজি দরকার? দুনিয়াতে যদি এই পুঁজি ছাড়া চলা না যায়, তাহলে আখেরাতে পুঁজি ছাড়া চলবো কিভাবে?
এজন্যই তাকওয়া দরকার মানুষের। বান্দার যখন তাকওয়া অর্জন হবে, আল্লাহর ভয় দিলের মধ্যে থাকবে, তখন বান্দা গুনাহ করতে পারবে না, আল্লাহর ইবাদত থেকে দূরে থাকতে পারবে না, আল্লাহর ইবাদত ছেড়ে দিতে পারবে না। তার আল্লাহর প্রতি ভালোবাসা তৈরি হবে। আজকে মানুষ হারাম কাজে লিপ্ত, হারাম উপার্জনে লিপ্ত, সে হালাল হারাম বাজ বিচার করে না, এই জন্য তার মধ্যে ইবাদতের যোগ সুখ পয়দা হয় না, ইবাদতের প্রতি মন টানে না। যখন কোনো বান্দা হারাম পথে উপার্জন করবে, হারাম খাবার খাদ্য খাবে, হারাম পথে চলবে, হারাম পোশাক পরিধান করবে, এইভাবে যখন করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দিলের মধ্যে মোহর মেরে দিবেন। তার আর ভালো কাজ ভালো লাগবে না, খারাপ কাজগুলোই তার কাছে ভালো লাগবে। এজন্য ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্তই তো হালাল খাদ্য ভক্ষণ করা। কুলু মিনাত তাইয়্যিবাতি, বলছেন তোমরা তো খাবার খাইবা, হালাল খাদ্য খাবার খাও। আজকে মানুষ হালালকে হারাম, হারামকে হালালের সাথে মিক্স করে এমন এক পর্যায়ে নিচ্ছে যে মানুষের মধ্যে আজকে আর কি নাই, গুনার কাজ করতে তার আর কষ্ট লাগে না। এটা যে গুনাহ এটা সে চিন্তা করে না, এটা করলে যে আমার গুনাহ হবে এটাও সে চিন্তা করে না। কি করে না? এতটুকু চিন্তা সে করে না। কেন করে না? সে মনেই করে না এটা করলে আমার কি হবে। তার মধ্যে এরকম এক ভাব, এরকম এক স্বভাব চলে আসছে যে এটা করলে কি হবে। এজন্যই মানুষ নামাজকে ছেড়ে দেয়, তার দিলের মধ্যে একটু কষ্ট লাগে না যে আমি নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহ এর জন্য আমাকে পাকড়াও করবেন কাল কিয়ামতের দিন। আর বড় বড় জিনিস তো এটা আছেই। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যাচ্ছিলেন, তখন মা মেয়ের কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলেন তারা কি কথা বলে। মা বলতেছিল, দুধের মধ্যে পানি মিশায় দাও, তাহলে দুধটা একটু বেশি হবে, আমরা বেশি টাকায় বিক্রি করতে পারবো। ওই মেয়ে বলতেছে, না না না, এটা করা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলে আমাদের আর রক্ষা নাই, তখন আমাদের সবার সামনে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য কঠিন ব্যবস্থা করবেন, বিচারের কঠিন ব্যবস্থা করবেন। তখন মা বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাতে কোথায় থেকে আসবে? ওই মেয়ে বলতেছেন, ওমর যদিও না আসে, কিন্তু ওমরের আল্লাহ তো আছে, আল্লাহ দেখবে কিনা, ঠিক কিনা? যদি ওমর দেখবে না, কিন্তু একজন দেখবেন, তিনি কে?
আল্লাহ তো দেখতেছেন, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব শুনে তিনি পরের দিন সকালে সংবাদ দিয়ে ওই মা মেয়েকে উপস্থিত করেছেন। উপস্থিত করার পরে ওই মা মেয়েকে বলতেছেন, তোমরা রাতে কি কথা বলেছিলা? যখন বলতেছে আমরা এই কথা বলেছি, ওই মেয়ের তাকওয়া দেখে ওই মেয়েকে এত ভালো লেগেছে, ওই মেয়ের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে নির্ধারণ করে দিয়েছেন যে তোমার সাথে তোমার বিবাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বাইতে যায় কইেন। এটা কি আগে তাকওয়া দেখা হইতো যে মানুষের মধ্যে দিলের মধ্যে কতটুকু আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় যদি থাকে ওই মানুষটা সামান্য গুনাহ করতেও সে চিন্তা করবে যে আমি যে গুনাহ করতেছি, আমি যে অন্যের জমি দখল করতেছি, অন্যের উপর জুলুম করতেছি, তার সম্পদ আমি জবরদখল করে ভোগ করতেছি, আমি যে ব্যবসায় ভেজাল করতেছি, মানুষের উপর জুলুম করতেছি, এটা আমাকে তো বিচারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। যদি সবাই সবার জায়গা থেকে এই চিন্তা করত, এই ভয় করত, তাহলে দুনিয়াটা জান্নাতে পরিণত করে দিতেন কে? আল্লাহ তাআলা। এই সমাজে কোনো অশান্তি থাকতো না। আজকে মানুষ মানুষকে কিভাবে ঠকাইবে, মানুষ মানুষের উপর জুলুম নির্যাতন কিভাবে করবে, মানুষ মানুষকে হত্যা করে ফেলে, মানুষ মানুষকে, মানুষের কাছে কোনো দাম নাই, ঠিক কিনা? একটা পশুর দাম যতটুকু আছে ততটুকু দাম একটা মানুষের কাছে মানুষের নাই। এটা কেন হয়েছে? আজকে মানুষ হারামের মধ্যে এত বেশি ধাবিত হইতেছে, হারাম কাজে এত বেশি লিপ্ত হইতেছে, হারাম বক্ষণের দিকে, হারাম উপার্জনের দিকে এত বেশি যাচ্ছে যে মানুষের মধ্যে আর ভালো কাজ ভালো লাগে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। কাল কিয়ামতের দিন সবার সামনে একটা কিতাব দেওয়া হবে, ওই কিতাবের মধ্যে সবার হিসাব কিতাবগুলো থাকবে। হয়তো আমরা মনে করতেছি যে আমার রাত্রিবেলা আমি গুনাহ করতেছি কেউ দেখে না, আমি আমার চার দেয়ালের ভিতরে গুনাহ করতেছি কেউ দেখে না, আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সমাজবাসী তো জানে না, আমার ফ্যামিলি তো জানে না আমি কোথায় থেকে উপার্জন করেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন উন্মুক্ত কিতাব তার সামনে তুলে ধরবেন। ওই কিতাবের মধ্যে সে দেখতে পাবে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সম্পন্ন প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা কাজ তার লিপিবদ্ধ রয়েছে। সেদিন সে দেখে বলতে থাকবে, ইয়া লাইতা হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব যে কিতাবের থেকে একটা ছোট ইবাদত বাদ পড়ে নাই, একটা অনুপরিমাণ আমলও বাদ পড়ে নাই, আমার প্রত্যেকটা গুনাহ এখানে লিপিবদ্ধ আছে।
এজন্য আল্লাহর কাছে সবসময় তওবা করা, কি করা? আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আর গুনাহ করব না, আমার বাকি জিন্দিগিটা যেন তোমার ইবাদতের মধ্যে কাটাইতে পারি সেই তৌফিক দিয়া দাও। ইবাদতের স্বাদ দিলের মধ্যে পয়দা করে দাও, ইবাদত করে তোমার গোলামি করে যেন ঈমান আমল নিয়ে মরতে পারি সেই তৌফিক দিয়া দাও। এইভাবে আল্লাহর কাছে কি চাওয়া? আল্লাহর কাছে চাওয়া। কারণ আমরা মনে করতেছি যে আমি মনে হয় মরব না, পাশের বাড়ির লোকজন মরবে কিন্তু আমি মরব না, এজন্য আমি যেভাবে খুশি সেভাবেই আমার জীবন পরিচালনা করতেছি। কিন্তু কখন মালাকুল মউত আসবে কারো কাছে বলে আসবে, কারো কাছে জানিয়ে আসবে, আসবে না। এজন্য আমার প্রত্যেকটা মুহূর্ত যেন ইবাদত করে কাটাইতে পারি, আল্লাহর গোলামের মধ্যে কাটাইতে পারি, ইবাদত অবস্থায় যেন আমার মৃত্যু হয়, ইমানের হালতে যেন মৃত্যু হয়, এই কামনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো।